Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি তো এলাম তরিমাঠ। তো তরিমাঠের সেই ভাঙলা ভেঙেছিলো যেদিন খুবই বৃষ্টি পড়ছিলো সেই দিন এসেছিলাম। তো সেদিন দেখছিলাম যে এক ভুং জল ভরা আছে। তো আজকে তো জল অনেক কমে গেছে। তো আমি সেই ভুংগুলো নিয়ে যাবো আর তোমাদেরকে দেখাবো যে সেখানকার যে ভাঙলাটা ভেঙেছিল না, যে তার জন্য আমাদের আল পোকা সব ধসে গেছিলো, সেই জায়গাটা তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। কারণ সেদিন মোবাইল নিয়ে আসিনি, তো আজকে নিয়ে এসেছি, তো তোমাদেরকে দেখাবো। তো এই দেখো, এটা হচ্ছে প্রধান ভাঙলা। এটা একটা বড় জমি, এই জমির জলটা এইখান থেকে নেমে আমাদের ওই নিচে পগার দিয়ে গেছে। তো সেই পগার দেখো কত পগার আমাদের ধসে গেছে। এই দেখো, এই পগারটা থেকে ওই বরাবর ওই একটা ভুঙ আছে, অত দূরটা আমাদের ধসে গেছে। তো এইটা ঠিক করতে পারিনি সেদিন, কারণ এদিকে ঠিক করে আমাদের কোনো লাভ হবে না। লাভ হবে না বলতে এখানকার যে 4-5 গুচি করে ধান চলে গেছে, এই ধান কোটা আর ফিরেও পাবো না। আর এটা করতে এখন হবে, করতে গেলে মানে অনেক ধান নষ্ট হয়ে যাবে। তো আমরা ওই নিচে যে দেখা যাচ্ছে ওই মাথাতে দেখো, তোমাদের দেখাবো, ওই বাঁশের খুঁটো দেখা যাচ্ছে আঙুলের মাথায়। তো সেগুলোতে বাঁশ দিয়ে ছিকুটি দিয়ে এমনভাবে পকেটটা আঁটিয়েছিলাম। তো আজকে বেশ ঠিকই আছে। তো একটু জল কম আছে, তো জল কম থাকলেও কোনো ব্যাপার নাই। তো আমরা একটু তো এইটা তো মানে আজকে জোড়া ইউরিয়া সব দিয়ে দেবো, যেটা তল জোড়া বলে, এটা দিয়ে দিলে পরে তখন আর জল থাকলো না থাকলেও জমিটা আসালেও কোনো ব্যাপার নাই। আর গাইজ, এগুলো হচ্ছে আমাদের পুষা ধান, যেটা মানে দুর্গাপুজোর আগে উঠে যায়। সেই ধানটা একটা মানে খুব অল্প জলের মানে পোঁতার পরে 60-70 দিনের মধ্যে ধানটা হয়ে যায়। তো সেই ধানটা এখানে লাগিয়েছি, কারণ এখানে জলের অসুবিধা, চায়না মেশিন নিয়ে আসতে হয়, তবে এই কাঁথার থেকে জল তুলতে হয়, তবে এই জমিতে ধান হয়। তো এখানে ডিপের সুবিধা নাই, তো ডিপের সুবিধা হলেও আমাদের নিচের জমিগুলো জল দেয় না ডিপওয়ালা। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।